এই রমজানে রোজা রেখে সারাদিন না খেয়ে থেকে লং জার্নি করা, তার উপরই কাঠফাটা রোদ আর মন মতো টিকিট না পাওয়ার পেরেশানি তো আছেই। সব মিলিয়ে আমার দিনটা আজকে কেমন কাটলো এটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সারা বছর গ্রামের বাড়িতে যাওয়া না হলেও ঈদের মুহূর্তে গ্রামের বাড়িতে না গেলেই নয়। আর ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করার মজাটাই কিন্তু অন্যরকম। সবসময় ভাবি এত পেরেশানি করে গ্রামের বাড়ি যেতে হয় ঈদের বেলায়, এইবার হয় যাবই না, কিন্তু সবার জোরাজুরিতে আর না গিয়ে পারাই যায় না। জার্নির ক্ষেত্রে আমি বাসের থেকে ট্রেনটাই বেশি পছন্দ করি, কারণ হচ্ছে কি, বাসে গেলে আমি নিজে বমি না করলেও পাশের জন বমি করে, এটা দেখে আমার মানে নিজের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই সবকিছু বিবেচনা করে আমি ম্যাক্সিমাম সময় ট্রেন দিয়ে যাতায়াতটা বেশি করে থাকি। আর ঈদের মুহূর্তে টিকিট পাওয়ার যে একটা পেরেশানি, এটা যারা ট্রেনের টিকিট কাটে এরাই সবচেয়ে বেশি ভালো জানবে এটা সম্পর্কে। কয়েক সেকেন্ডের মধ্যে সব টিকিট বিক্রি হয়ে যায়, মন মতো টিকিটও পাওয়া যায় না। স্টেশনে এসে এই কেচি গেটটা দিয়ে ভিতরে ঢুকে পড়লাম হাঁটি হাঁটি পা পা করে। অন্য সময় এই সামনের গেটটা খোলা থাকলেও ঈদের মুহূর্তে এই গেটটা বন্ধ করে দেয় যাত্রীদের সুবিধার জন্য। আসলে এতে যে কি সুবিধাটা হয় আমি সেটাই বুঝি না। সবটা রাস্তা ঘুরিয়ে একদম মেইন গেট দিয়ে ঢুকতে হয়, এতে আরো পেরেশানির শিকার হতে হয়। আর ব্যাগ ট্যাগ নিয়ে একটু ঘুরিয়ে আসাটা টাফই হয়ে যায় সবার জন্য। আর কমলাপুর এসে দেখি এখানে তুলনামূলক ভিড়টা একটু কমে, যেহেতু আমি একটু আগে আগে এসে পড়েছি এই জন্যই হয়তো তুলনামূলক ভিড় কম। আর এখানে ঢুকতেই দেখা যায় ঈদের জন্য welcome banner একটা টানিয়ে রেখেছে, তো এখানে দাঁড়িয়ে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। অবশ্য কি বা ছবি তুলবো, আমার চোখে অঞ্জনি হয়েছে, যার কারণে চোখ দিয়ে অনবরত পানি পড়ছে এবং চোখটা ফুলে একদম লাল হয়ে গেছে। চোখে এই প্রবলেমটা হলে আমাদের গ্রামে অনেকেই বলে হাতে নাকি টাকা আসে। এই কথাটা আসলে অনেক হাস্যকর। কই থেকে টাকা আসবে ভাই, আমার তো আরো টাকা অনেক চলে যাচ্ছে। যাই হোক, আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে ছিল, তাই দৌড়ে দৌড়ে চলে আসলাম 3 নম্বর প্ল্যাটফর্মে। এসে দেখি আমাদের ট্রেনটা একদম মুঘল যুগের, মানে কিছু বলার নাই আর কি, এতটাই পুরাতন। তারপর ট্রেনে উঠে বসতেই উফ, মন জুড়ানো পরিবেশ, এত সুন্দর, চারদিকে সবুজ আর সবুজ, চোখ জুড়িয়ে যায় একদম। ঢাকা শহরে তো কোনো গাছপালাই দেখা যায় না, মনে হয় একদম শুষ্ক মরুভূমি। আর এখানে এসে এত পরিমাণে গাছপালা, সবুজময় প্রকৃতি দেখে আমার তো মন একদম ভরে গেছে। ইচ্ছে তো করছিল জামাইরে নিয়ে এখান থেকে ট্রেন থেকে নেমে যাই, তারপর একদম বনে জঙ্গলে একটু ঘুরে বেড়াই। অবশ্য এই কথা আমি শুধু মনে মনেই ভাবছি, জামাইয়ের সাথে শেয়ার করি নাই। এই কথা বললে জামাই আবার না জানি এবার কোন মন্তব্য কইরা বসে থাকতো আমারে নিয়ে। ট্রেনে কিন্তু বিভিন্ন রকমের হকার পাওয়া যায়। আর হঠাৎ করে চলে আসলো একটা মামা বিভিন্ন রকমের ইসলামিক বই নিয়ে। আর ওইখান থেকে একটা বই নিয়ে আমি পড়তে শুরু করলাম। আর তখন আমার জামাই এটা ভিডিও করা শুরু করলো আর কয়েকটা ছবি তুলে দিল। আমার কিন্তু মনে মনে বেশ লাড্ডুই ফুটছিল। ময়মনসিংহ এসে ট্রেন থেকে নেমে উঠলাম সিএনজিতে। সিএনজিটা মেইন রুট দিয়ে না চলে একদম গ্রামের যে মেঠো পথ, আঁকা বাঁকা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে একদম নিয়ে যাচ্ছিল। আর চারপাশে যখন মানে সবুজ আর সবুজ দেখি তখন তো একদম মন জুড়িয়ে যায়। যাওয়ার পথে হঠাৎই দেখি অনেক বড় একটা বাজার, ওই বাজার থেকে কিনে নিলাম একটা মস্ত বড় তরমুজ। তরমুজ কেনার সময় মামাকে আমি আগেই বলে নিয়েছিলাম, মামা কেটে যদি ভিতরে দিকে লাল তবেই কিন্তু নিব। তখন মামা বললো আচ্ছা ঠিক আছে। কাটার পর দেখি আসলে এটার ভিতরে একদম লাল টুকটুকে। সিজনের সময় সিজনের ফলগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু আমি মনে হয় পৃথিবীতে একজন বিরল প্রজাতির প্রাণী যে কিনা ফল পছন্দ করে না।
যাই হোক, এতদিন পরে গ্রামে ফেরার যে একটা আনন্দ, সেটা কিন্তু মুখে বলে প্রকাশ করা যাবে না। বাড়িতে ফেরার সময় রাস্তায় থাকা অবস্থায় বাড়ি থেকে যে কল আসে, আর কতক্ষণ লাগবে আসতে, আর কতক্ষণ পর আসবো, মানে ওদের যে একটা আগ্রহ, ওই আগ্রহ আর অপেক্ষা দেখে তখন মনে হয় এক ফালে এক লাফে উড়ে চলে যায় বাড়িতে। বাড়িতে আসার পর যখন দেখি সবাই আমাদের অপেক্ষায় রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তখন ওদেরকে দেখে আনন্দটা মনে হয় আরো বেড়ে দ্বিগুণ হয়ে যায়। সবশেষে এটাই বলবো, বাড়ি ফেরার যে একটা আনন্দ, সেটা হচ্ছে আবেগময় একটা ঘটনা।